ডক্টর ইউনূস আন্তর্জাতিক মাঠে যে এত বড় মাপের খেলোয়াড়, ভারত এটা বুঝে ওঠার আগেই শেখ হাসিনা ও মোদিকে মাঠে রেখে গোল দিয়ে দিল ইউনূস। কিং কর্তব্য বিমূঢ় মোদির প্রশাসন, অসহায় পলাতক_হাসিনা ও তার আমলা কামলারা। পাঁচ আগস্টের পর থেকে শেখ হাসিনা ও ভারত বাংলাদেশের পাওয়ার পলিটিক্সের কেন্দ্রবিন্দু থেকে ছিটকে সুদূর অ্যান্টার্কটিকায় গিয়ে পড়েছেন, যেখান থেকে সাঁতরে, দৌড়ে বা বিমানে কোনোভাবেই পৌঁছা সম্ভব নয়। এ বাস্তবতা শেখ হাসিনা ও তার রাজনীতির গুরু মোদি ও মোদি শিষ্যরা কল্পনাই করতে পারছেন না। আসলে হঠাৎ দুর্বিপাক বা ঝড় বা সুনামি ঘটে গেলে মানুষ যেমন ভাবতে পারেন না যে সে বিশাল দুর্বিপাকে পড়েছেন, তেমনই দশা ভারতীয় কিছু সাংবাদিক ও আধিপত্যবাদী রাজনৈতিক গোষ্ঠীর। অপেক্ষায় ছিল আমেরিকার ডিপ স্টেট থেকে ট্রাম্প তাদের তরি পার করে দিবে, কিন্তু তা আর হলো কই? মোদি ট্রাম্পের বৈঠকে বাংলাদেশ ইস্যুতে মোদির ল্যাংটা চেহারাটা একেবারে উন্মোচন করে দিলেন ট্রাম্প। ট্রাম্পের কাছে যে প্রত্যাশা করেনি হাসিনা_মোদি। একদিকে যেমন বাংলাদেশের জনগণের কাছে হাসিনা মোদির ঠাঁই নেই, তেমনি আন্তর্জাতিক মহলও ছত্রিশ জুলাই তরুণ বিপ্লবের কথা বুঝে গেছে। এ মুহূর্তে ভারত আর হাসিনা দাঁত কামড়ানো ছাড়া আর কোনো উপায় নেই। ভারতীয়_গদি_মিডিয়ার জ্বালা বেড়ে গেছে ইউনূসের গোল খেয়ে। ভারতের মিডিয়াগুলো যখন বাংলাদেশ ইস্যুতে ট্রাম্পকে প্রশ্ন করলেন, সোজা সাপটা উত্তর দিলেন ট্রাম্প। গত একশো বছর ভারত বাংলা ভূখণ্ডে যে ছড়ি ঘুরিয়েছেন তা একেবারে উন্মুক্ত করে দিলেন। সাংবাদিকের প্রশ্নের উত্তর ডাইভার্ট করে দিলেন মোদির দিকে, তাতেই মোদির চেহারা কালো হয়ে গেল। এই গোলটি দিয়ে বিশ্বকে আলোড়িত করে দিলেন ইউনূস। বাংলাদেশের মানুষের সব শঙ্কা কাটিয়ে নতুন করে আশার সঞ্চার করালেন প্রধান উপদেষ্টা।
And Mister President, uh, what you would like to say about the বাংলাদেশ_ইস্যূ, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration, and then মুহাম্মদইউনূস made uh, Junior Soros also. So what is your, your point of view about the Bangladesh?
You know, what is the role uh, that the deep state played in, in this situation in Bangladesh?
Well, there was no role for our deep state. It was, uh, this is something that uh, the Prime Minister has been working on for a long time and has been worked on for hundreds of years, frankly. I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
এদেশের মানুষের মনে থাকার কথা, ডক্টর ইউনূসকে দুইটা চুবনি দিয়ে উঠাই নেয়ার কথা বলেছিলেন আঠারোই মে দুই হাজার বাইশ সালে পলাতক শেখ হাসিনা। আর দুই হাজার চব্বিশ সালে ক্ষমতা হারানোর পর শেখ হাসিনাকে প্রথম গোল দেন ডক্টর ইউনূস। শেখ হাসিনার চেয়ারটি ইউনূসের দখলে চলে যায়। এরপর বারবার ডক্টর ইউনূসকে সুদখোর, চোর যত কিছুই বলার চেষ্টা করেছেন, ডক্টর ইউনূস তার জবাব দিয়েছেন তার কাজ দিয়ে। ডক্টর ইউনূস হয়তো প্রশাসনের সহযোগিতা সঠিকভাবে পাচ্ছেন না বলেই দেশের ভেতরের প্রত্যাশিত কার্যকর সফলতা আনতে ব্যর্থ হচ্ছেন, কিন্তু হাসিনা_মোদিকে মাঠে রেখে খেলার যে যোগ্যতা সেটা যে আছে তা তিনি তার প্রতিটি পদক্ষেপে প্রমাণ করেছেন। ভারতকে ডিঙ্গিয়ে বাংলাদেশে নিত্যপণ্য আনা, শেখ হাসিনা ইস্যুতে ভারতের রাষ্ট্রদূতকে তলব করে কড়া বার্তা দেয়া, সীমান্ত ইস্যুতে কঠোর অবস্থানে ভারতকে নাকানি চুবানি দিচ্ছে ইউনূস। এতে ভারতীয়_গদি_মিডিয়াগুলো তাদের আবোল তাবোল বুলি আওড়ানো ছাড়া আর কিছুই করতে পারছেন না।
গোলটি এমনভাবে দেবে তা মোদি ভেবে উঠতে পারেননি। ইউনূস যে আন্তর্জাতিক মানের খেলোয়াড় তা স্পষ্ট হয়ে গেল মোদির সামনে। ইউনূস মেসি স্টাইলে আরেকটি গোল দিয়ে দিলেন জাতিসংঘের রিপোর্ট প্রকাশ করার মাধ্যমে। আন্তর্জাতিকভাবে স্বীকৃতি মিলল শেখ হাসিনার গণহত্যার অপরাধের। ছত্রিশ জুলাইয়ের গণহত্যা নিয়ে আওয়ামী বয়ানের দাঁত ভাঙ্গা জবাব দিল জাতিসংঘের রিপোর্ট, যাতে দেখানো হলো চোদ্দশো মানুষ হত্যার ঘটনা, যাতে ব্যবহার করা হয় শটগান ও রাইফেলের গুলি। আন্তর্জাতিক মহলে আওয়ামী লীগের দৌড়ঝাঁপ একেবারে সিলগালা হয়ে গেল। শেখ হাসিনা যে এ হত্যাকাণ্ডে সমন্বয়কের কাজ করে ডাইনির ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন তা জাতিসংঘের হাইকমিশনার ভলকার তুর্কের কথা স্পষ্ট হয়ে যায়। কোথায় পালাবেন শেখ হাসিনা? চলছে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার, যার মাধ্যমে শেখ পরিবারের রাজনীতির শিকড় মূলসহ যেমন উপড়ে ফেলা হবে, তেমনি ছাত্রলীগের মতো আওয়ামী লীগের রাজনীতিও আগামী দেড় দশকের জন্য নাই হয়ে যাবে। প্রকৃতির প্রতিশোধ যে কতটা ভয়াবহ হয় তা শেখ হাসিনা হয়তো ক্ষমতায় থেকে উপলব্ধি করতে পারেননি, তবে ভারতে বসে তা হাড়ে হাড়ে উপলব্ধি করছেন। প্রকৃতিতে কোনো ব্যক্তি, কোনো শাসক অনিবার্য নয়। আজ যিনি সম্মানের চেয়ারে, কাল অন্যায় অবিচারের কারণে প্রকৃতির টানে ভেসে যেতে হয় অন্য কোথাও। এই সত্য হয়তো ক্ষমতার গরমে কিছুটা নরম হয়, কিন্তু তার উত্তাপ সত্যি ভয়ঙ্কর। শেখ হাসিনা বারবারই বলতেন তার বিকল্প কেউ নেই। প্রকৃতি তার বিকল্প যে বাংলাদেশে প্রস্তুত করে রেখেছেন, আর সে বিকল্প যে শেখ হাসিনার নিজ হাতে বানানো শত্রু ডক্টর ইউনূসই হবেন তা কে জানত?